ইউটিউব চ্যানেল গ্রো করতে।
হ্যাঁ, মানে কি করে না জানি ভাই। এতল্লা না মোবাইলে ব্যস্ত ব্যস্ত।
আমি ভিডিও ছাড়ি দিল না।
আজ বল খেলা সাজ্জা?
আরে এই না, উড়ালো, এই সারি বেলাই।
আচ্ছা।
প্রথমে একখানা সাজ্জা নি, আর লাইভে দাঁড়াই যাইলাম, এটা মোবাইল বন্ধ হয়ে গেছে।
মনে কর এটা কি দিয়ে লিখি দিবি দে?
কি?
লেবার ন দিস গরু সুদা বাবা।
লেবার ন দিস তো। আজকে তানজির মধ্যে খেলা হয়েছে, খেলার মধ্যে শেষে এসে অনেক বড় একটা ঝামেলা হয়ে গেছে, মারামারি হয়ে গেছে। মারামারি না বললে মনে খারাপ হয়ে যাবে।
তারপরে
একদম দিতে হয়নি।
তারপরে মনে কর লিখে দিবি 2 গোল আর 1 গোলে, মানে আমরা জিতছি, ঠিক আছে, অপরজনে
অপর পক্ষে, বিপরীত পক্ষে।
হ্যাঁ, বিপরীত করছি, বিপরীত দিয়ে মারামারি হচ্ছে। বিপক্ষে।
মারামারি শুরু করে দিছে, অন্যায়ভাবে খেলা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চলে গেলেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া। ছোট ভাই হিসেবে একটু সাপোর্ট দেবেন। কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন ভাইয়া। আজকে খেলাটা দেখাতে চাইছিলাম বিকালবেলায়, অনেক বড় একটা ঝামেলা হয়ে গেছে। ঝামেলাটা বলতে কি, আমরা গোল দিছি দুইটা, ওরা দিছে একটা। তো লাস্টে সময় যখন শেষের দিকে আর 5 মিনিট সময় আছে, ওরা না পাইরা, গোল আরেকটা দিতে না পাইরা কি করছে, মারামারি লাগাই দিছে। মানে প্রায় 50-60 জন মানুষ এমনভাবে ঝগড়া দিছে, প্রায় 10-15 জন আহত হয়েছে, অনেক আহত হয়েছে। আমি খেলি নাই, প্লাস আমাদের টিমগুলা খেলছে আর কি। তো সেক্ষেত্রে মারামারির মধ্যে যখন ওদেরকে ঝগড়া ভাঙাইতে গেছিলাম, ওখানে মাইর আমিও কয়েকটা খাইছি, আমিও কয়টা মাইর খেয়ে ফেলছি ভাই, মানে অনেকটা রক্ত গেছে, মাইর খাইছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মাইর খাইছি, লজ্জার কোনো বিষয় না ভাই। ওই একটা মানে আমার একটা মিতা ছিল, আমার নাম আজিজ, ওর নামও আজিজ, ওরে মেরে ফেলতেছিল। তো আমি যাই ওরে সরাই আনতে গেছি, ওরে উঠাই নিছি, আর ওরা আমার সাথে লাগে গেছে। আমি কোনো মারামারি করতে যাই নাই ভাই, বিপদে পড়ে গেছে।
তো জিতছি আমরা অবশ্যই, আমাদের টিমরাই জিতছে, ওরা হারছে, কিন্তু অন্যায়ভাবে মারামারি করছে। ওদের লোকজন একটু বেশি ছিল, ওদের এলাকা, এখানে হচ্ছে ওদের এলাকা, আমাদের এলাকা না। আমাদের এলাকা হচ্ছে পেকুয়া বারোবাকিয়া। থানচি এলাকা হচ্ছে ওদের তো, লামা, থানচি, তারপর আলীকদম, ওখানকার লোক তো সব। তো ওরা মানে গ্যাদারিং কইরা সবার সাথে ঝগড়া করছে, অনেকে অনেকে পিটাইছে। তো আমিও পিটাইছি, আমারে পিটাইছে, আমিও পিটাইছি। ভাই, কি আর বলবো, খুব জঘন্য হয়েছে খেলাটা, কিন্তু খুব সুন্দর হয়েছে। ভিডিও লাইভ দেখাতে চাইছিলাম, ফোনটা বন্ধ হয়ে গেছিল। তো আরেকটা মোবাইল দিয়ে ভিডিওটা ফুল করছি, বাট ইউটিউবে ছাড়বো। খেলাটা একটু শেষে দেখেন, শেষে মারামারিটা সেই হয়েছে, মানে হঠাৎ করে মারামারি হয়ে গেছে, মানে মারামারি ফাটাফাটি রক্তাক্ত হয়ে গেছে মানুষজন, সেই অবস্থা খারাপ। আপনারা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আপনাদেরকে তো খেলাটা দেখাতে পারলাম না, ভিডিওটা ছাড়বো আমি। 1 ঘন্টা 25 মিনিট নিয়ে কত সময় হয়েছে, মানে খেলাটা নেওয়ার ই ছিল ওই 26,000 টাকা, এক পক্ষে 11,000 টাকা আর এক পক্ষে 15,000 টাকা, 26,000 টাকার খেলা এটা। ওখানে যে মারামারি লাগাই দিছে ভাই। তবে আমরা জিতছি, টাকাটা আমরাই পাইছি, ওরা পায় নাই। ওই মাইর খাইছে, আমাদের গ্রুপটা একটু মাইর খাইছে বেশি। কারণটা হচ্ছে কি, আমাদের গুলা সব ছোট ছোট পোলাপাইন, বাপ বেটা খেলার মতো হয়েছে, বাপ বেটা খেলার মতো হয়েছে। কারণ আমাদের গুলা ছোট ছোট পোলাপাইন, ওরা অনেক বড় বড়, আর ওদের লোকও বেশি। মারামারি দিয়েও পারে নাই, আর ওই খেলার দিয়ে কিন্তু ওরা পারে নাই। খেলার দিয়ে ওরা দুইটা গোল খাইছে, আমরা একটা খাইছি। তো অন্যায়ভাবে কিন্তু পিটাইছে, মানে মারামারি করছে। তো অনেক বড় একটা ঘটনা হয়ে গেল। তো ওষুধ দারু নিলাম। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। আপনাদের জন্য খেলার ভিডিওটা ছাড়বো, সবাই দেখে নেবেন। লাস্টে একটু দেখবেন, মানে টেনে দেখেন আর ইয়া করে দেখেন, লাস্টেরটা একটু দেখবেন মারামারিটা কিভাবে সৃষ্টি হয়েছিল, মানে অন্যায়ভাবে খেলছিল। আমাদের পক্ষ হচ্ছে ওই গায়ে গেঞ্জি নেই, গা মানে গেঞ্জি ছাড়া যেগুলো আছে এগুলো সব আমাদের পক্ষ, আর গেঞ্জিওয়ালা যেগুলো আছে এগুলো হচ্ছে আরেক বিপরীত পক্ষ আর কি, অন্যায়ভাবে খেলছে। তবে খেলার শুরুর দিকটা ছাড়ছি আমি, মোবাইল যতক্ষণ বন্ধ হয় নাই ততক্ষণটা ছাড়ছি ইউটিউবে। আর মেইন খেলা শুরুর থেকে শেষ পর্যন্ত এটা আরেকটা মোবাইলে ভিডিও করছি, ওটা ওটাই ছাড়মু। আজকে না পারলেও কালকে ছাড়মু, চেষ্টা করি, ট্রাই করে দেখি। আর আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন ভাইয়া। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন নতুন হলে, আর একটু লাইক দিবেন।
আমি হচ্ছি নতুন ইউজার, বাট আপনারা যদি আমি ছোট ভাই, আপনাদের ছোট ভাইকে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে হয়তো সফল হতে পারি। কারণ ইউটিউবও একটা ভালো একটা মাধ্যম। অনেক স্বপ্ন নিয়ে আসছিলাম এই ইউটিউবে, 1000 সাবস্ক্রাইব হবে, 1 মিলিয়ন ভিউ হবে, অনেক বড় স্বপ্ন নিয়ে আসছিলাম। আপনারা একটু সাপোর্ট করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। একটা লোক বলছিল ওই যে কয় পৃথিবীর মধ্যে কত কোটি মানুষ আছে, হ্যাঁ, কত কোটি যেন বলছিল, একটা গল্পের মধ্যে কথাটা। কয় আপনারা সবাই আমারে একটা টাকা করে দেন, শুধু একটা একটা টাকা দিবেন, একটা একটা টাকা দিবেন, আমি কোটিপতি হয়ে যাব। এরপরে যে যত লাগে আমাকে বলবেন, আমি দেব। বুঝছেন কি বলছিল? একটা একটা করে টাকা দেন, আমি কোটিপতি হয়ে যাই। কোটি কোটি মানুষ আছে, একটা একটা টাকা দিলে তো কোটিপতি হয়ে যায় না? অবশ্যই হয়ে যায়, খুব সহজ। কিন্তু কারো গায়ে লাগবে না একটা টাকা দিলে। লাগবে কি ভাই? কখনো লাগবে না। তো আপনাদের এক একটা সাপোর্টে, এক একটা সাবস্ক্রাইব, লাইক, এগুলো দিয়ে হয়তো আমি সাকসেসফুল হতে পারি। বাট আপনাদের যদি চ্যানেল থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানান, আপনার সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। ইউটিউব হচ্ছে একটা ভালো একটা মাধ্যম, যেখানে আপনি প্যাসিভ ইনকাম করতে পারবেন। যেমন নাকি যদি একবার মনিটাইজ হয়ে যায়, ইনকাম করা শুরু হয়ে যায়, তাহলে হয়তো আপনার পরিশ্রম ছাড়াই আপনি ইনকাম করতে পারবেন প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে। কারণ এই পৃথিবীতে ভাই টাকা ছাড়া কারোর সম্মান নেই, টাকাই সব। আপনি টয়লেট পরিষ্কার করে টাকা কামান আর ভদ্র এসি রুমে থাকিয়ে টাকা কামান, কোনো কিছু যায় আসে না। বাট টাকা থাকলেই হয়েছে, টাকা থাকলে আপনার দাম আছে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া। আমি আপনাদের কাছ থেকে এটা অনুরোধ করে বলতেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিবেন। আপনাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা এবং অভিনন্দন। বাট আপনি আমার জন্য একটু দোয়া করেন। আজকে মাইর বেশি খাইছি ভাই, দেখেন অনেকটা মাইর খাইছি, অনেক রক্ত গেছে আমার। আমি কিন্তু মারামারি করতে যাই না ভাই, বিনা দোষে আমি মাইরগুলা খাইছি, বুঝছেন? আমি আরেকজনকে বাঁচাতে গিয়ে নিজে মাইর খেয়ে ফেলাইছি। আহা, 50-60 জন মানুষের মধ্যে মানে কে কারে মারতেছে কোনো হিসাব নেই। কি আফসোসের বিষয়, মানে আমাদের লোকগুলা দেখতেই পাচ্ছি না, কারণ আমাদের লোক কম, ওদের লোক বেশি, এজন্য মাইর খেয়ে ফেলাইছি। কোমরে ব্যথা হয়েছে, তারপর নাক দিয়া রক্ত গেছে, আবার নাকের উপর দিয়া ফাইটে গেছে, ওখান দিয়ে রক্ত গেছে, নাকের ভিতর দিয়ে রক্ত গেছে। সবকিছু মিলিয়ে একটু আহত আমি বেশি হয়েছি, কারণ আমি একটু রাগী মানুষ তো। আমি কি করছি, ওরে ওখানে গিয়ে একজনে বাঁচাইতে গেছি, ওরে বাঁচাই উঠাইছি, ওরা পাঁচ সাতজন ওরে মারতেছিল। ওরে যখন টাইনে উঠাইছি, ওরা সবাই আমার উপর কেঁপে গেছে, কয় এর ধর, এর ধর। যখন কইছে, আমার মাথাটা গেছে গরম হইয়া, এমন গরম হয়েছে যে এর ধর হয়েছে, এরকম করে হাত দেখাইছে, এর হাতটা ধরে দিছি মুচড়া। দেওয়ার পর সবাই আমার ধরে মারা শুরু। তো আমি হেরে মারি, হেরে মারি, সাত আট জনের সাথে অনেক যুদ্ধ করছি, অনেক মারছি, এরাও মারছে, আমিও মারছি। লাস্টে টিকতে পারি নাই, একজনে পা দিয়া ঠাস করে ফালাই দিছে আমারে। ফালাই দিতে কি করছি, আমি আরেকজন লইয়া পড়ে গেছি। এর এমন ভাবে ধইরা, গলা দিয়া ধইরা, ওর গলা দিয়া চিবি ধইরা একবার পড়ে গেছে। ওর চোখ টোখ লাল হয়ে গেছে, এই চোখ একদম লাল হয়ে গেছে, মানে জিব্বা বাইর করে ফেলছে, এমন ভাবে মারছি ওরে। ওরা সবাই আমার মারতেছে, বাট আমি একাই ওরে মারতেছি, ও একজনে মারতেছি। ওরা সবাই আমার মারে, আমি একজনে মারে। মারতে মারতে জিব্বা বাইর করে ফেলছে, আর বেশিক্ষণ থাকতে হলে মারা যাইতে। সে আমার ভাতিজারে বলতেছে, কয়, "ভাই, যে মারা মারছে, আর একটু যদি দেরি হইতো আমি মরে যেতাম। জিব্বা বাইর করে ফেলাইছে, এমন মারা মারছে, রাগ উঠছে। রাগ উঠছে এমন ভাবে ভাই, অসাধারণ রাগ, রাগ কন্ট্রোল করতে পারি না। ও, আমি তো গেছি ভাই ভালো কাজের জন্য, ছড়াই দিতে গেছি, মানে মারামারি না হয় যেন, এজন্য ওরে বাঁচাইতে গেছি। আমি কোনো মারামারি করার জন্য যাইনি। ওখানে যে আমারে মারতে শুরু করে ভাই, রাগ উঠবে না? আমার দোষটা আছে ভাই, বলেন। একটা অলৌকিক একটা ঘটনা হয়ে গেল আজকেরটা। সবাই একসাথে হাসি খুশি গেলাম, আসার সময় মারামারি করে আসলাম, এটা কোনো কথা? আফসোসের ব্যাপার। খেলাটা আমি, ভিডিওটা আমি ছাড়বো, আপনারা দেখে নেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন ভিডিওটা দেখতে পারেন। মানে খুব সুন্দর খেলা হয়েছে, দারুণ খেলা খেলছে। আমাদের লোকগুলাকে হয়তো ছোট, ওদের লোকগুলো বড় বড়। তারপরেও আমাদেরগুলো হচ্ছে স্কুলের ছাত্র, মানে 15 বছর, 17 বছর, 20 বছর এরকম। ওদেরগুলা 30, 25 বছর, 30 বছর এরকম বয়স। মানে ওরা মানে পরিপূর্ণ বয়স হয়েছে আর কি। আমাদেরগুলা হচ্ছে পোলাপাইন। তো তার মধ্যে বাপ বেটা খেলার মতো হয়েছে, তার মধ্যে অন্যায় করছে। তো খেলার দিকে আমাদের সাথে পারে নাই। অসাধারণ হয়েছিল খেলাটা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়া। আমি ভিডিওটা ছাড়ার চেষ্টা করতেছি। ধন্যবাদ। আজকের মতো লাইভ এতটুকুই। ভিডিওটা তো সবাই দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।